কতটা জোরে বৃষ্টি হচ্ছে সেটা নিশ্চয়ই এটা দেখলেই বোঝা যায়। এই বৃষ্টি কিছু সময় আগেও কিন্তু এতটা ছিল না, একটু আগেও বৃষ্টির পরিমাণ অনেক কম ছিল, তখন দর্শকরা অপেক্ষায় ছিলেন, আমরা নিজেরা অপেক্ষায় ছিলাম। কিন্তু ঠিক এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং খেলা হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা আপাতত নেই বলেই মনে হচ্ছে। বৃষ্টির শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার শেষ টি টোয়েন্টি ম্যাচটা শেষ পর্যন্ত বৃষ্টিতেই ভেস্তে যাচ্ছে, ভেস্তেই যাচ্ছে বলা যায়, কারণ এখন যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে করে এই ম্যাচ শেষ পর্যন্ত মাঠে গড়াবে সেটা হয়তোবা চিন্তা করাটা একটু কঠিন, কারণ অনেক লম্বা সময় ধরেই বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, অর্থাৎ খুব অল্প বৃষ্টি হচ্ছিল। এরপরে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে এবং দর্শক এখন যারা মাঠে আছেন তারা কিন্তু দলে দলে বের হয়ে যাচ্ছেন, অর্থাৎ পুরো গ্যালারি এখন ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ এই বৃষ্টি, যে ধাঁচের বৃষ্টি হচ্ছে তাতে এই বৃষ্টি খুব সহসা যে থামবে তেমনটা বলা যাচ্ছে না। লম্বা সময় ধরেই বৃষ্টির কারণে খেলাটা বন্ধ আছে এবং এখন যদি বৃষ্টি থেমে যায় সেক্ষেত্রে আসলে নতুন করে মাঠ ঠিকঠাক করে মাঠ ঠিকঠাক করে খেলা চালানো সম্ভব না। এবং এই মুহূর্তে আমরা একটা আপডেট পেলাম যে খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। দর্শকরা দলে দলে এভাবে বের হয়ে যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই ঝিরঝির বৃষ্টি অনেক সময় ধরেই হচ্ছিল, কিন্তু দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, কারণ তাদের মধ্যে একটা আশা ছিল যে শেষ পর্যন্ত বৃষ্টি থেমে যাবে এবং মাঠের কাভার সরিয়ে খেলা হবে। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে বৃষ্টির পরিমাণ বেড়েছে। এখন ঠিক যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে করে মাঠের কাভার আরও বাড়ানো হয়েছে এবং সেটা দেখেই দর্শকরা তারা চলে যাচ্ছেন। এবং যেটি বলছিলাম যে এই বৃষ্টি পরে আসলে মাঠ ঠিক করা বা মাঠ সংস্কার করে খেলা পরিচালনার জন্য যে সময়টা দরকার, আন্তর্জাতিক ম্যাচে কিন্তু একটা কাটেল ওভার থাকে, সেই কাটেল ওভারের কারণে একটা নির্দিষ্ট সময় পর্যন্তই খেলার জন্য অপেক্ষা করা যেতে পারে। কিন্তু এই বৃষ্টি যদি থেমে যেত তাহলে আমরা এর আগেও বলেছি যে সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেম কিন্তু অনেক উন্নত, তাই এখানে বৃষ্টি থেমে গেলে খেলা শুরু করতে খুব একটা দেরি হয় না। কিন্তু আবহাওয়ার আপডেট বা এই যে বৃষ্টির অবস্থা, তাতে করে খুব সহজে বৃষ্টি থামার কথা না, যে কারণেই বাধ্য হয়ে আসলে খেলা কল্ড অফ করতে হয়েছে। দর্শকরা নিশ্চয়ই একরাশ হতাশা নিয়েই তারা বাড়িতে ফিরে যাচ্ছেন। শেষ ম্যাচটা বাংলাদেশ জিতত বা বাংলাদেশের ওই জেতার মুহূর্তটা তারা উপভোগ করেই হয়তো বা বাড়ি ফিরে যেতে চাইতেন, কারণ আমরা প্রতিদিনই দেখেছি যে দর্শকরা কতটা এনজয় করেছে প্রত্যেকটা ম্যাচের পরে। আমরা যদি একটু দর্শকরা বের হয়ে যাচ্ছে, আমরা একটু এই সাইডটা একটু দেখাতে চাই যে দর্শকরা দলে দলে বেরোয় যাচ্ছেন বৃষ্টির মধ্যেই, তারা দৌড়ে চলে যাচ্ছেন। তাদের অনেক কষ্ট হচ্ছে হয়তোবা, কারণ অসংখ্য দর্শক তারা শেষ পর্যন্ত এই বৃষ্টির মধ্যেই তাদেরকে মাঠ ছেড়ে চলে যেতে হচ্ছে। খেলা ইতিমধ্যেই কল্ড অফ করা হয়েছে, যেটা আপনাদেরকে ইতিমধ্যেই আমরা জানাতে পেরেছি। এবং খুব স্বাভাবিকভাবেই এশিয়া কাপের আগে লাল সবুজের জার্সিতে এটাই ছিল বাংলাদেশের শেষ কোনো ম্যাচ, যে ম্যাচ বাংলাদেশ দল এশিয়া কাপের প্রস্তুতির স্বার্থে তারা খেলছিল এই সিরিজটা। এবং সেই সিরিজ থেকে বাংলাদেশের প্রাপ্তির জায়গা নিশ্চয়ই অনেক আছে। খুব স্বাভাবিকভাবেই আগের দুই ম্যাচে বাংলাদেশ দলের ব্যাটাররা যে মোমেন্টাম নিয়ে ব্যাটিংটা করেছে সেটা নিশ্চয়ই প্রশংসা দাবি রাখে। নিশ্চিত করেই বাংলাদেশের বলাররাও খুব দুর্দান্ত ফর্মে আছে এবং স্বাভাবিকভাবেই হয়তো অন্ধকারে আমাকে খুব একটা দেখা যাওয়ার সুযোগ নেই। আমি আসলে আপনাদেরকে স্টেডিয়ামের ঠিক সাথেই থাকা আউটার মাঠ থেকে আপনাদেরকে সেই আপডেটটা জানানোর চেষ্টা করছি। তুমুল বৃষ্টিপাতের মধ্যেই বাংলাদেশ নিজেদের যে প্রস্তুতির মঞ্চটা ছিল সেটা আসলে সেরে নিতে হয়েছে এই সিলেটে। এবং শেষ পর্যন্ত সিলেট থেকে বাংলাদেশ দল যেই আত্মতৃপ্তিটা নিয়ে ফেরত যাচ্ছে সেটা এশিয়া কাপের মঞ্চে বাংলাদেশ দল কতটা কাজে লাগাতে পারবে সেটাই দেখার প্রত্যাশাই আমরা সকলে। সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।